হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আর তোমাদেরকে জানাই আমার সংসার চ্যানেলে স্বাগত। আজকে উঠে গেছি আমি অনেকটাই সকালে, যেখানে আমি উঠি সাড়ে সাতটা আটটা, সেখানে আজকে উঠে গিয়েছিলাম প্রায় ছটার কাছাকাছি উঠে গিয়েছিলাম। উঠেই দেখি প্রচণ্ড হাওয়া চলছে, প্রচণ্ড ঠান্ডা। তো আজকে যাব আমরা একটু বেরু বেরু করতে, তাই অনেক সকালে উঠে গেছিলাম। আর এই দেখো প্রতিদিনকার মতো ওই যে বোতল জোগাড় করা, বোতলগুলো ভরা, জামা কাপড় এক জায়গায় করে কলে নিয়ে যাওয়া, এসবই জোগাড় জানতি করছিলাম তাড়াতাড়ি কাজ করার জন্য। দেখো বাইরে যখন আমি বেরোই দেখছি প্রচণ্ড হাওয়া চলছে, প্রচণ্ড শীত করছে। দেখো বাইরে তোমাদের দৃশ্যটা একটু দেখায় কেমন ছটার সময় অন্ধকার রয়েছে। তারপরে দেখো আমি ঘরের এবার কাজকর্ম কলে চলে যাব, কলে গিয়ে সমস্ত কাজকর্ম করে নেব। এদিকে আমার হয়ে গেছে চান, এই যে বরের জন্য একটু ভাত রান্না চাপিয়ে দিয়েছি, কেন বর যাবে না তাই। তারপরে আমরা চলে যাব রেডি হতে। রেডি সেডি হয়ে দেখো আমরা গাড়িতে চেপে গেছি। আমি যাচ্ছি, মেয়ে যাচ্ছে বেরু বেরু করতে। কোথায় যাচ্ছি তোমরা দেখলে বুঝতেই পারবে। তো বর যাচ্ছে না, বর বললো আমি যাবো না। জানো তো অনেক বছর হয়ে গেছে বর কোথাও না গেলে আমি যাই না, যেহেতু মেয়ে গাড়িতে প্রচুর বিরক্ত করে। তো আজকে যাচ্ছি, দেখো এটা হচ্ছে আমার মা, মাদের সাথে বোনের সাথে সবাই আমরা একসাথে যাচ্ছি বেরু বেরু করতে। তো ওইটা গাড়িতে বসে আমরা একটু মজা করছিলাম। এখানে গাড়িটা একটু স্টপ করেছিল গাড়িতে তেল ভরার জন্য, তো আমরা এখানে বাইরে গাড়িতে একটু বসে ওয়েট করছিলাম। তারপরে দেখো এই দেখো তোমাদেরকে একটু রাস্তার দৃশ্যগুলো দেখাই, খুব ভালো লাগে জানো তো রাস্তার ধারে এইভাবে সর্ষের ক্ষেত, জায়গা জমিগুলো দেখতে ভালো লাগে। দেখো এখানে আমরা গঙ্গা পার করছি, গঙ্গার পাড়ের ভিডিও। তো আমাদের গাড়িতেও প্রচুর প্রবলেম হয়ে গেছিলো, গাড়ি তো আমার সহ্য হয় না, বমি হয়, সারা রাস্তা বমি করতে করতে গেছি। তার উপর থেকে মাঝে গাড়ি পাংচার হয়ে গেছিলো, সেই কারণে আটকে গিয়েছিলাম। তারপর আবার পুলিশ ধরেছিল ওভারলোডের জন্য, সেখানে একটু দেরি হয়ে গেছিলো। তো আমাদের পৌঁছাতে না অনেকটাই বেলা হয়ে গেছিলো। বেরোচ্ছি আমরা ঘর থেকে বেরিয়েছি সাড়ে আটটা পৌনে নটার সময়, বেরোতেও হয়তো দেরি হয়ে গেছে। তো পৌঁছাতেও আমাদের অনেকটা বেলা হয়ে গেছিলো। দেখো এখানে আমরা পৌঁছে গিয়েছিলাম, আর এখানে আমরা হোটেলে খেতে চলে এসেছিলাম। অনেক দুটো প্রায় বেজে গেছিলো যখন আমরা খেতে বসেছিলাম। তারপরে আমরা বললাম আগে খেয়ে নিই, তারপরে ঘুরতে যাব। তারপরে দেখো আমরা এখানে পৌঁছে গেছি। তো তোমরা পেছনে দেখলে বুঝতেই পারবে যে আমি কোথায় এসেছি। হ্যাঁ, এটা হচ্ছে মায়াপুরের মন্দির। তো মায়াপুর আমি অনেক বছর আগে এসেছিলাম, তখন এই মন্দিরটা হয়নি, তখন মন্দিরটা কাজ চলছিল। তো এখন অনেক বছর পর আবার এলাম। যাই হোক সারাদিন ঘোরাঘুরি করে দেখো সন্ধে হয়ে গেছিলো। এখানে একটু আমরা এই যে নাচ ফাচ করে সেগুলো একটু দেখছিলাম দাঁড়িয়ে। তারপর মেলা ফেলা ঘুরে আমাদের বাড়ি মানে গাড়িতে উঠতেই প্রায় অনেকটা বেলা হয়ে গেছিলো। সাড়ে আটটার সময় আমরা গাড়িতে চাপলাম, চেপে তারপরে আমাদের বাড়ি ফিরতে অনেকটাই রাত হয়ে গেছিলো, সাড়ে এগারোটা। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর দেখতে থেকো আমার সংসার।